হ্যালো বন্ধুগণ, কিরাম আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো। আজকে আমি তোমাকে দেখাবো কেমেরে নায়েলের দুধ দিয়ে ডিমির ঝোল রাঁধতে হয়। নায়েলের দুধ দিয়ে ডিমির ঝোল রান্ধা কিন্তু ইয়া হেবারা সহজ। আর এই নায়েলের দুধ দিয়ে ডিমির ঝোল গরম ভাতের সাথে খাতি কিন্তু বেকায়দা লাগে। তা বন্ধুগণ চলো আর অত কথা না কইয়ে এইবার রান্দা শুরু করিয়ে দিই গে। নায়েলের দুধ দিয়ে ডিমির ঝোল রান্ধার জন্য এ নিয়ে আমি চারটি আঁশের ডিম নিছি। আর আঁশের ডিম কয়টারে আমি সিদ্ধ এড়িয়ে বাঁচিয়ে নিয়ে এরম চারিদিক থেকে ইটু এড়িয়ে কাটিয়ে নিছি। এবার একটা এর মধ্যে দিয়ে দেবো এক চামচ নুন আর দিয়ে দেবো এক চামচ হলদি। এবার নুন আর হলদি দিয়ে ডিম কয়টারে ভালো করে মাহায় নেব। ডিম কয়টা মাহায় নিয়ে হয়ে গেছে। এবার আর ডিম কয়টারে আমি একটুনি বাজিয়ে নেব। তার জন্য প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুনি সরষের তেল। তেলটারে একটুনি গুটিয়ে দিচ্ছি। তেলটা একটুনি গরম হলেই ডিম কয়টারে আমি প্যানের মধ্যে একটা একটারে ছাড়িয়ে দিচ্ছি। এবার ডিম কয়টারে একটু গুটাইয়ে বাজিয়ে নিচ্ছি। ডিম কয়টা অল্প একটুনি ভাজা হয়ে গেলি এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি নাইলের দুধ। এবার একটা নাইলের দুধের সাথে ডিম কয়টার একটু গুটাই দিচ্ছি। তারপর একটা ডাকনা দিয়ে ডাইয়ে দিয়ে তত্তরাইয়ে জাল দেব। যে সময় ভালো মতো উতরে উঠবে সেই সময় ডাকনাটা তুলে এবার একটু গুটিয়ে দিতে হবে। এবার দিয়ে দেবো এক চামচ নুন আর দিয়ে দেবো এক চামচ হলদি। এবার এটা দিয়ে দেবো দুকোন চুই জাল। বন্ধুগণ, এই চুই জাল কিন্তু সবাই চেনে না, তোমরা কিটা কিটা চেনো আমার একটু কমেন্ট করে জানাই এনে বুঝছো। আর দিয়ে দেবো চারটে পাঁচটা কাঁচা জাল বাটা। এবার এটা সবকটার একটু ভালো করে গুটিয়ে দেবো। ভালো করে গুটা হয়ে গেলি আবার একটুনি ডাকনা দিয়ে ডাইয়ে দেবো। একটুনি পরে ডাকনা তুলে আবার একটু গুটিয়ে দেবো। এইবার একটা দুই তিন মিনিট মতো জাল দিয়ে নেব। দুই তিন মিনিট জাল দেওয়ার পরে এবার আবার একটুনি গুটিয়ে দেবো। এবার একটা ডিমির ঝোলটারে আমি সম্বরা দেওয়ার জন্যই নামায় নেব। সম্বরা দেওয়ার জন্যই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি একটুনি সরষের তেল। তেলটারে একটুনি গুটিয়ে দিচ্ছি। তেলটা একটুনি গরম হলেই তেলের মধ্যে আমি কটা জিরে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার তেজপাতা আর জিরে কয়টারে একটু গুটিয়ে দিচ্ছি। জিরে কয়টা একটুনি ভাজা হয়ে গেলেই আমি ডিমির ঝোলটারে প্যানের মধ্যে ডালিয়ে দিচ্ছি। এবার একটুনি গুটিয়ে দিচ্ছি।
এবার দুই তিন মিনিট মতো একটু জাল দিয়ে নেব। দুই তিন মিনিট মতো জাল হয়ে গেলেই এ নিয়ে আমি অল্প কয়টা কাঁচা জিরে আর অল্প একটুনি গরম মশলা নিয়ে ভালো মতো বাটিয়ে নিলাম, সেইটা এইবার দিয়ে দিচ্ছি। এবার মশলাটারে ডিমের ঝোলের সাথে ভালো করে গুটাই দিয়ে দুই তিন মিনিট মতো জাল দিয়ে নিতে হবে। বন্ধুগণ, তোমরা মেলা মানসি ভাবতে পারো আহানে এই কাঁচা জিরে আর গরম মশলা বাটা দিলি তো ডিমের ঝোলে তো কাঁচা মশলার গন্ধ বাইর হবে না। কিন্তু বন্ধুগণ, মশলাটা দিয়ে দুই তিন মিনিট মতো একটু জাল দিয়ে নিবা, তাহলে আর গন্ধ বাইর হবে না, ভালো একটা সৌরভ বাইর হবে না। যদি তোমরা এরম সময় কোনোদিন মশলা না দিয়ে থাও তাই একদিন দিয়ে খাইয়ে দিয়ে নে, খাতি ফাইন কায়দার লাগে। এবার আবার একটুনি গুটিয়ে দেব। বন্ধুগণ, নায়েলের দুধ দিয়ে ডিমির ঝোল রান্না হয়ে গেছে। এবার আমি একটুনি জাকাঝুকি দিয়ে ওলাই নেব। হয়ে গেল নায়েলের দুধ দিয়ে ডিমির ঝোল রান্না। এইবার আমি এরপরে একটু ভাজা জিরের গুঁড়ো ছড়াই দেব। বন্ধুগণ, দেখো কিরম তাড়াতাড়ি নায়েলের দুধ দিয়ে ডিমির ঝোল রান্না হয়ে গেছে। আর দেখতেও কিন্তু বিশাল কায়দা রয়েছে, আর শুধু দেখতি না, এ খাতেও কিন্তু বিশাল কায়দার লাগে। তা বন্ধুগণ, আমার এই রান্না যদি তোমাকে ভালো লাগে থাকে তাহলে আমার মতো একদিন রাঁধিয়ে দেখবা, দেখবা কিরাম তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, আর খাতেও সেইরাম ভালো লাগবে না। আর এই রান্নাটারে তোমরা সকলে কিন্তু শেয়ার করবা। আর বন্ধুগণ, যারা আমার ইউটিউব চ্যানেলটারে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটারে একটু সাবস্ক্রাইব করে দাও। আজকে তাহলে এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থেকে নে, বুঝছো?